هذا النور شفاء صدور، فاض وعطر كل لسان، وهنا حلقات الصديق قلب ينبض بالقرآن، وهنا حلقات الصديق قلب ينبض بالقرآن.
الحمد لله رب العالمين حمدا كثيرا طيبا مباركا فيه، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد। প্রিয় ভাই বোনেরা, এখন আমরা রমাদানের শ্রেষ্ঠ সময়গুলো অতিবাহিত করছি। এই মাসে কোরআন অবতীর্ণ করে আল্লাহ তাআলা এই মাসকে সম্মানিত করেছেন। আল্লাহ তাআলা বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজান হচ্ছে সেই মাস যেই মাসে কোরআন অবতীর্ণ হয়েছে। প্রিয় ভাই বোনেরা, সুতরাং বোঝা যাচ্ছে রমাদান হচ্ছে কোরআন নাজিলের মাস। কোরআন নাজিলের কারণেই এই মাসটি সকল মাসের উপর শ্রেষ্ঠত্ব লাভ করেছে। অথচ আমরা কোরআন নাজিলের মাসেও কোরআন থেকে কত দূরে। হাদিসে বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সিয়ামু ওয়াল কুরআনু ইয়াশফাআনি লিল আবদি ইয়াউমাল কিয়ামাহ, ইয়াকুলু সিয়াম আয় রব্বি মানা'তুহু আত-তাআমা ওয়াশ-শাহাওয়াতি বিন-নাহার ফাশাফফি'নি ফীহি, ওয়া ইয়াকুলুল কুরআন মানা'তুহু আন-নাওমা বিল-লাইল ফাশাফফি'নি ফীহি, ক্বালা ফায়ুশাফফিআন। রোজা এবং কোরআন কিয়ামত দিবসে বান্দার জন্য সুপারিশ করবে। রোজা বলবে, হে আমার রব, হে আমার প্রতিপালক, আমি তাকে দিবসে খানা পিনা ও স্ত্রী সহবাস থেকে বিরত রেখেছি, সুতরাং তার ব্যাপারে আপনি আমার সুপারিশকে কবুল করুন। অতঃপর কোরআন বলবে, হে আমার রব, আমি তাকে রাতে ঘুমাতে দেইনি, অর্থাৎ সে সারা রাত জেগে জেগে কোরআন তেলাওয়াত করেছে, নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআনের আয়াতগুলো তেলাওয়াত করেছে আর চোখের পানি ফেলেছে। এভাবে সে কোরআনের মহাব্বতে সারা রাত কাটিয়ে দিয়েছে, সুতরাং তার ব্যাপারে আপনি আমার সুপারিশকে কবুল করুন। অতঃপর আল্লাহ তাআলা রোজা ও কোরআন তাদের উভয়ের সুপারিশকে কবুল করে তাকে ক্ষমা করে দিবেন। প্রিয় ভাই ও বোন, রমাদানে কোরআন তেলাওয়াত করলে এই কোরআন আপনার জন্য সুপারিশ করবে, কিয়ামতের ভয়াবহ দিবসে আপনার পক্ষে কথা বলবে। এ বিষয়টি জানার পরেও কি আপনি রমাদানের রাত্রগুলোকে হেলায় খেলায় নষ্ট করে দিবেন? প্রিয় ভাই ও বোন, এই রমাদানে আপনাদের প্রতি আহ্বান থাকবে, সোশ্যাল নেটওয়ার্কের নেশা থেকে বেরিয়ে আসুন, রমাদানের মূল্যবান সময়গুলোতে কোরআনকে নিয়ে ব্যস্ত থাকুন। প্রিয় ভাই ও বোনেরা, আসুন জেনে নেওয়া যাক পবিত্র রমাদানে কোরআন তেলাওয়াতের ব্যাপারে সালাফদের অবস্থা কেমন ছিল। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতি রাতে এক খতম কোরআন তেলাওয়াত করতেন। বিশিষ্ট তাবেঈ আসওয়াদ ইবনে যায়েদ রাহিমাহুল্লাহ তিনি রমাদানের প্রতি দুই রাতে এক খতম কোরআন তেলাওয়াত করতেন। বিশিষ্ট ফকিহ মুহাদ্দিস সাঈদ ইবনে জুবাইর রাহিমাহুল্লাহ তিনিও রমাদানের প্রতি দুই রাতে এক খতম কোরআন তেলাওয়াত করতেন।
তাবেঈদের মধ্য থেকে বিশিষ্ট মুফাসসির কাতাদা রাহিমাহুল্লাহ সারা বছরের অন্যান্য সময়ে প্রতি 7 দিনে একবার কোরআন খতম করতেন এবং রমাদান মাসে প্রতি 3 দিনে একবার কোরআন খতম করতেন। আর যখন রমাদানের শেষ দশক শুরু হয়ে যেত তখন প্রতি রাতেই একবার করে কোরআন খতম করতেন। ইমাম শাফি রাহিমাহুল্লাহ রমাদানে তারাবি ছাড়া প্রতিদিন 2 খতম কোরআন তেলাওয়াত করতেন। পুরো রমাদানে তিনি 60 খতম কোরআন তেলাওয়াত করতেন। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ রমাদানের প্রতিদিনে 1 খতম কোরআন তেলাওয়াত করতেন এবং তারাবি ছাড়া প্রতি 3 রাতে আরও 1 খতম কোরআন তেলাওয়াত করতেন। ইমাম জুহরি রাহিমাহুল্লাহ হাদিসের ইমাম হওয়া সত্ত্বেও রমাদান মাসে হাদিসের দর্স থেকে অব্যাহতি নিতেন এবং সকল প্রকার ইলমি মজলিসগুলোকে বন্ধ করে দিয়ে কোরআন তেলাওয়াতে মনোনিবেশ করতেন। বিশিষ্ট জাহেদ সুফিয়ান আস-সাউরি রাহিমাহুল্লাহ রমাদানের আগমনের সংবাদ শোনার সাথে সাথেই সব কিছুকে বাদ দিয়ে দুনিয়ার সকল কার্যক্রম থেকে অব্যাহতি নিয়ে কোরআন তেলাওয়াতে আত্মনিয়োগ করতেন। যখনই রমাদানের আগমন ঘটত তখনই ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ কিতাবগুলোকে বন্ধ করে দিয়ে ঘোষণা করতেন, হাযা শাহরুল কোরআন, হাযা শাহরুল কোরআন, এটা কোরআনের মাস, এটা কোরআন নাজিলের মাস, এটা কোরআন তিলাওয়াতের মাস। ইমাম মালিক রাহিমাহুল্লাহ রমাদানে দার্স তাদরিস বন্ধ করে দিয়ে বলতেন, হাযা শাহরুল কোরআন, এটা কোরআনের মাস, এটা কোরআন তিলাওয়াতের মাস, এটা কোরআন থেকে শিক্ষা নেয়ার মাস। প্রিয় ভাই ও বোনেরা, এটা হচ্ছে আমাদের সালাফদের অবস্থা। তারা সারা বছর কেউ 10 দিনে কোরআন খতম করতেন, কেউ 7 দিনে কোরআন খতম করতেন, কেউ 3 দিনে কোরআন খতম করতেন। কোরআনকে এত পরিমাণ তিলাওয়াত করার পরেও তাদের হৃদয় পরিতৃপ্ত হতো না। এজন্যই তো তারা রমাদানুল মোবারকে সকল কার্যক্রমকে বন্ধ করে দিয়ে শুধুমাত্র কোরআনকে নিয়ে মশগুল থাকতেন। আর আমাদের অবস্থা হচ্ছে সারা বছর কোরআনকে ছুঁয়ে দেখা হয় না, বুক সেলফে অবহেলিত অবস্থায় পড়ে থাকতে থাকতে কোরআনের গায়ে ধুলোবালির আস্তরণ পড়ে গেছে। প্রিয় ভাই ও বোন, আর অবহেলা নয়, আসুন তাক থেকে কোরআনকে নামিয়ে ঝেড়ে মুছে পরিষ্কার করে বুকের সাথে জড়িয়ে ধরি। পুরো রমাদান জুড়ে পবিত্র কোরআনকে নিয়ে ব্যস্ত থাকি, কোরআনকে বোঝার চেষ্টা করি, কোরআন অনুযায়ী নিজেদের জীবনকে গড়ার চেষ্টা করি। আল্লাহ তাআলা কোরআন নাজিলের মাসে কোরআনকে বুঝার ও কোরআন অনুযায়ী জীবন গড়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।